হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো, আজকে এত গরম পড়েছে, সকাল থেকে বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার আর ঘুমসানি গরম পড়েছে। কাজ একটা কাজ করতে করতে যেতে যেতেই ঘেমে যেন স্নান হয়ে যাচ্ছে। কি করব, তোমাদের সাথে কথা বলতে বলতেও ঘেমে দেখছো কি অবস্থা হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন রান্না করব। তো কাটাকুটি করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার। বন্ধুরা, দুদিকে গ্যাস ধরে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ততক্ষণ গরম হোক, আর এইদিকে তোমাদেরকে দেখাই কি রান্না করব। এই যে কুচো সয়াবিন গরম জল করে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে চিচিঙ্গার আলু সরু করে কেটে নিয়েছি, তার সাথে লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে এই যে কাঁকরোল ভাজা হবে, আর এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, যেরকম সয়াবিন দিয়ে রান্না করবো, ছোটো সয়াবিন ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর এখানে এই যে মরলা মাছ ভালো করে ধুয়ে বেছে কেটে নুন হলুদ মাখিয়ে একেবারে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা এখনও করা হয়নি, মশলাটা করব। আর এদিকে যে কড়া গরম হয়ে গেছে, তো চলো আমি এখন গরম হয়ে গেছে। আর আমি আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে আলু আর চিচিঙ্গে আর এর সাথে লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুন দিলে ভালো হতো, বেগুন খেলে তো গা চুলকায়, অ্যালার্জি, তার জন্য বেগুন দিলাম না। যেমন মাছ তেমন সবজি, যেমন মাছ ছোটো ছোটো আর সবজিগুলো সরু সরু করে কেটেছি। এখন ঢাকা দিয়ে দেবো। আর আটাটা আর বাটলাম না, শরীরটা ভালো লাগছে না এত, মানে রান্না করতে ইচ্ছে করছে না, ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর ভাব, তো তার জন্যে এই যে আদাটা আমি এখন একটু ঘষে দেবো। আর জিরে তো রয়েছে, গুঁড়ো জিরে, ওই জন্য আর বাটাবাটি করলাম না। শরীরটা একদম ভালো না, জ্বর জ্বর লাগছে, বাটাবাটি করতে ইচ্ছে করছে না, ওই জন্য ঘষে ঘষে দিচ্ছি। দেখো একদম মরলা মাছ, জ্যান্ত পেয়েছি মরলা, এই দেখতে পাচ্ছ কেটেছি দেখো ঝুরু ঝুরু করে। আর ভাজাটাও খুব ভালো, এই চুনো মাছ খেতে না আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো ডাল হলে ডালের সাথে তো এই ভাজা মাছ হলে তো আর কোনো কথাই নেই, তাই না বলো বন্ধুরা? তো সবাই আবার সব কিছু তো পছন্দ করে না, আমার যেটা পছন্দ করে লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো ঢাকাটাকে একটু খুলে দিই।
কতটা সবজি ছিল ভেজে দেখো অল্প হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো নুন। নুন দিলে তো সবজিটা তাড়াতাড়ি ভেজে যায়। হলুদ গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো অল্প করে দিই, কাঁচা লঙ্কা দিয়েছি। আবার বেশি ঝাল হয়ে গেলে আবার তোমাদের দাদাভাই তো একটু ঝাল খেতে চায় না, ঝাল হলে সে তরকারি আর খাবেই না। আর দেবো জিরের গুঁড়ো। তো এখন ঢাকা দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নেব। বন্ধুরা, চিচিঙ্গার আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর চিচিঙ্গে আর আলু কষাতে কষাতে চিচিঙ্গার আলুটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু চিচিঙ্গের থেকে জল উঠেছে অল্প, তো সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন অল্প করে একটু জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে। তো দেখো অল্প দিয়েছি, মাছটা যেহেতু খুব ছোট ছোট আর বেশি ঝোল দিলে জল দিলে মাছটা ঘেটে যাবে, ওই জন্য অল্প করে জল দিয়েছি দেখো। আর এখন আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো ঢেলে। আর এবার একটু মাছগুলোকে সবজির সাথে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি এবার একটু ঢাকাটা খুলবো। তো দেখো ফুটছে, আর একটু আমি নেড়ে দেবো, যেহেতু মাছগুলো একটু ঝোলের ভেতরে ঢোকে। ঘেটে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়েছি, আর এখন আমি ঢেলে নেব। তার জন্যে এটা ছোট্ট এই বাটিটার মধ্যে মানে অল্প জিনিস ঢালতে বেশ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, ওই জন্যে এর মধ্যে আলুটা কেটে রেখেছিলাম, ওই আলুটা এখন বাটি করে ঢেলে নেব।
তোমরা ভাবছো হয়তো আমার ছোটো বাটি নেই, আছে, কিন্তু আমার এই বাটি, এই যে বাটির বা থালার মতো ছোট্ট এইটা আমার খুব পছন্দ, ওই জন্য আমি এর মধ্যে মাঝে মাঝে খাই, তারপর বাড়িতে ঢালি, আমার খুব ভালো লাগে এই ডিব্বা বাটিটা। তো চলো একটু ঢাকাটা খুলে একটু নেড়ে দিই, তলা লেগে যেতে পারে। আহ চুনো মাছের দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম চুনো মাছ খেতে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর চুনো মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চুনো মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। হুম, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো চলো এখন গ্যাসটা নিভিয়ে দিই, ঢালতে হবে, কড়াটা আবার ধুতে হবে, তারপরে আবার তরকারি বসাতে হবে, ততক্ষণ গ্যাসটা পড়বে এই জন্যে। তো দেখো আমার মেয়ে আর আমি চুনো মাছ খেতে ভীষণ ভালোবাসি। আমাদের দাদাভাই তো মাছ না বাবা এই মাছ করেছি তা খাবে না, ওর জন্য আলাদা ডাল সয়াবিন এগুলো করতে করবো। তো দেখো এই যে চুনো মাছের রেসিপি। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তখন তোমরা দেখতে থাকো। টাটা। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো চলো আর একটা তরকারি।